আসসালামু আলাইকুম। Welcome to live. ফার্স্টে দ্বিতীয়বার আমি লাইভ করতেছি। তো আমি ইউটিউবে ফার্স্ট ইউটিউব আমি চ্যানেল ক্রিয়েট করি। তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আমি প্রায় আজকে প্রায় 2 মাস চলছে, এখনও বিগত 2 মাস হয়নি। তো আলহামদুলিল্লাহ, আপনাদের যে ভালোবাসা দিয়ে, এই ভালোবাসায় আপনারা আমাকে 8K subscribe করেছেন। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার এই লাইভটা দেখছেন, অবশ্যই তারা শেয়ার করবেন, কেননা আমি বিগত 2 মাসে 8000 সাবস্ক্রাইবার পূরণ করেছি আপনাদের সব কিছু আপনাদের ভালোবাসায়, ঠিক আছে? আপনারা আমাকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন। কেননা আমি সবসময় কিন্তু আমি ইসলামিক কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। তো সবাই একটু প্লিজ, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই ফটাফট লাইভে আসেন। আমি সবসময় কিন্তু এআই ভিডিও জেনারেট করে থাকি, আপনারা সবাই কিন্তু জানেন আমি এআই ভিডিও জেনারেট করে থাকি। তো আমার ভয়েসটা কেমন যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার ভয়েসটা ঠিকমতো আছে কিনা, ঠিকঠাক। তো আমি চাই সবাই লাইক করবেন, প্লিজ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, সবাই লাইক করবেন ভাই। তো আমি কিন্তু দেখেন, অনেকেই অনেক ইউটিউব চ্যানেল খোলে, অনেকে অনেক কিছুই করে, কিন্তু আমি বিগত আজকে 2 মাস হয় নাই এখনও, 2 মাস এখনও হয় নাই, আপনারা কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে পারবেন? এক ভাই লিখেছেন, মিস্টার রেহানা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাকে অবশ্যই সাপোর্ট করা হবে, আপনাকে অবশ্যই। দেখেন, আমার এই ভাই হোক বা বোন হোক, যেই হোক, তাকে সবাই কিন্তু এই কমেন্টের মাধ্যমে সবাই সবাইকে সাবস্ক্রাইব করে আসবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। কেন সাপোর্ট করবেন? আমরা সবসময় ইসলাম প্রচার করে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। বলেন না, জাকাল্লা খাইরন বলেন, যেহেতু মুসলিম। আলহামদুলিল্লাহ, জাকাল্লা খাইরুন।
সবাইকে, সবাইকে জাযাকাল্লাহ খাইরুন। কারণ আমরা তো মুসলিম ভাই। আমি ভুল করেছি, প্রথমেই ভুল করেছি। তো আলহামদুলিল্লাহ, আমার ভাই বা বোনই হোক, যে হোক, সে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাকে, সে আমাকে বলে দিয়েছে, কারণ আমরা মুসলিম, ঠিক আছে। আমি সবসময় কিন্তু ইসলামিক কন্টেন্টই আপলোড করে থাকি, ঠিক আছে। আমি সব কিছুই কিন্তু এআই দিয়ে আমি জেনারেট করে থাকি, ঠিক আছে। তো আমি কেন এআই দিয়ে সব কিছু করি? কারণ আমি সময় পাই না, আমি যেহেতু কাজ করি খাই, ঠিক আছে। আমি ইসলামিক দোয়া, ইমোশনাল নিয়ে কাজ করি, ঠিক আছে। তো সবাই অনেকে অনেক আমাকে অনেকে অনেক কমেন্ট করে, অনেকে অনেক কমেন্ট করে, ঠিক আছে। কমেন্টের মাধ্যমে কিন্তু আমি বোন, আমি মদিনার এটা দেখলাম, সেই লাইভে আসলাম, সেই লাইভে আসলাম। আলহামদুলিল্লাহ বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার প্রিয় বোন আমাকে তিনটি মেসেজ করেছে সে, তো যাই হোক, তাকে তো ভালোবাসা দেওয়াই যায়। তা আমি কিন্তু অ্যাকচুয়ালি আমি চাই না বলে আমি এই আমার ইউটিউব চ্যানেল থেকে কি আর্নিং করা যায় কি না সেটাও আমি কিন্তু অ্যাকচুয়ালি জানি না, ঠিক আছে। তো বিগত আজকে এক মাসেই আমার প্রায় 1 million plus view already হয়ে গেছে গা। তো সবাই আমার এই 1 মিলিয়ন ভিউজ নিয়ে আপনাদের কাছে কোনো অভিযোগ নাই, কেননা আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, তো এটার জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। তো আমি যে ভিডিওগুলি আপলোড করি, আপনাদের কোনো যদি মন্তব্য থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কেননা আমি যেহেতু স্ক্রিপ্ট, ঠিক আছে, স্ক্রিপ্ট আমি নিজে লিখি, সব কিছু আমি নিজেই জেনারেট করে থাকি। আমি স্ক্রিপ্ট হইতে সব কিছু, আমি যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সব কিছু আমি নিজে জেনারেট করে থাকি, কেননা আমি এগুলো আমি নিজস্ব পার্সোনালি ইউজ করি, ঠিক আছে। এটা আমার থেকে কেউ যদি আপনি রিমিক্স করতে পারবেন, তবে ডাইরেক্ট আপনি কন্টেন্ট আপনি ডাউনলোড করে আপনারা কোনো সময় ইউজ করতে পারবেন না। কেননা যদি ইউজ করেন, আমি কিন্তু এটা প্রথমেই জানাই রাখি আপনাদের কাছে, ওটা কিন্তু আমি ইউটিউবের গাইডলাইনে বাইরে রেখেছি। যদি এটা করে রাখেন, করেন, তাহলে আপনারা ইউটিউব চ্যানেলটা হারাইবে, ঠিক আছে। তো আমি ইসলামিক কন্টেন্ট এই জন্যই ইউজ করি, বা আমি কারণ আমি ইসলামিক কন্টেন্ট সব সময় আমার এই অন্তরে আমার ইসলাম, ঠিক আছে, কারণ আমি নবীজিকে অনেকটা ভালোবাসি। তো এখন কথা হলো, নবীজিকে ভালোবাসি এ বলে আমি শুধু ইসলামকে, নবীজিকে ভালোবাসি বলে না শুধু, কারণ নবীজি আমার এ দিল প্রাণ, আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে, আমাদের প্রিয় নবীজি, যে নাকি সে একটা মিথ্যা কথা বলে নেই, তার জন্য জান প্রাণ। আল্লাহর কসম করে বলছি, আমি এই ভিডিওটা শুধু আপনাদের জন্য বানাই না, আপনারা কখনো কারোর সাথে বেইমানি করবেন না ভাইজান। আল্লাহর হস্তে আপনারা যা ইনকাম করবেন সব কিছু যেন আপনাদের হালাল রোজগার হয়। হারাম কখনো খাবেন না, হারাম খাওয়া নিষেধ। ঠিক আছে, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকবো ইনশাআল্লাহ। বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে আমাকে চারটি কমেন্ট করেছেন, আমার বোন রাহানা, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে লাইভে এই কারণে আমি আসা, তো আমি চেষ্টা করব আরও ভালো কিছু দেওয়ার। আমি আরও চেষ্টা করতেছি, আমি লং ভিডিও, আমি এখন থেকে লং ভিডিও ট্রাই করতেছি। লং ভিডিও আমি এখন আজকে কালকে সকালে হয়তো 9টার আগে একটা, 9টায় হয়তো 9টা একদম কনফার্ম 9টায় একটা লং ভিডিও থাকবে। ওটা সবাই, আপনার কাছে রিকোয়েস্ট থাকলো, সবাই একবার হলেও দেখবেন, লং ভিডিওটা থাকবে কাবা শরীফ নিয়ে। তো লং ভিডিওটা আমি এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই, যেহেতু আমি এডিটিংয়ে শেষ হয় নাই, পুরোপুরি এডিটিং শেষ হয় নাই। এডিটিংটা শেষ হলে এখনও ভয়েস বাকি রয়েছে, তো ভয়েসটা ওভার করব। ভয়েস ওভার করার পরে আমি শেষ করব ওইটা। তারপরে ওটার ভিতরে আমি অ্যাকচুয়ালি আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই কি না সেটা এখন আমি বলতে পারবো না, কেননা সব জায়গায় কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করি না আমি। কেন ইউজ করি না? কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু অনেক জায়গা থেকেই তোলা হয়, কারণ ওটা মনে করেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থাকলে অ্যাকচুয়ালি ভালো হয়, তবে না থাকলে আরও ভালো হয়। যেহেতু ইসলামিক কন্টেন্ট, ওই জন্য কাবা শরীফ, ওই জন্য আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি চেষ্টা করব ওটাকে বিলুপ্তি করার। আমি নিজে নিজস্ব ভয়েস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করবেন।
কারণ আমার নতুন চ্যানেল, আমি কিচ্ছুই জানি না, আর শুধু আপনারা ভালোবাসা দেন সেটাই জানি। আমি কিন্তু একদম নতুন, আমি এই ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলেছি। আর আমি কোনো দিন আমি কল্পনা করতে পারিনি আমার এই অল্প কয়েকদিনে আমার এত ভালোবাসা আপনারা দেবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। খুদা হাফেজ।